আমি মুদির দোকান থেকে ফিরছিলাম, সাধারণ যেইভাবে ফেরে লোক আমি সেইভাবেই ফিরছি। হঠাৎ দেখি আমাকে জিজ্ঞেস করছে, আপনি ওই যে সেলাই করে সেই লোকের বাড়ি কোনটা জানেন? আমি তারপর ভাবছি এই বাড়িতে একজন সেলাই কাটতো, তা আমি বলছি সে তো এখন আর করে না। তার মধ্যে উনি আবার বাড়িওয়ালা এসে গেছে আমার পিছনেই এসে গেছে, বলছে কী বলছে মাসিমা? আমি বলছি ওই সেলাই কাটার লোক জিজ্ঞেস করছে। তা বলছে সে আমার বাড়ির ভাড়াটেই করতো, তা সে চলে গেছে, সে আর করে না, ওইদিকে দেখুন গিয়ে। এই মিটে গেল কথা, আমরা দুজনে চলে আসছি। এইবারে উনি পিছনে ছিল, আমি সামনে ছিলাম। এইবারে উনি ওনাকে বলছে কি ওনারা ডেকে দিন, ওনার সঙ্গে কথার দরকার আছে। এবারে আমার সঙ্গে কথা বলছে আর উনি চলে এসেছে। এইবারে বললো কি এইসব গয়না পরে আছেন কেন পুজোর সময় চারিদিকে? আমি বড়বাবু, বড়বাবু খুলে দিন। তারপর একটা ছেলে দেখলাম খুব স্বাস্থ্য টাস্থ্য ভালো, তার গলায় একটা হার ছিল। তার বলে এই তুই এটা পরে আছিস কেন, সোনার তো খোল। এবারে খুলে দিল, সে পকেটে, তার প্যান্টের পকেটে রেখে দিল, ও ওইরকম কাগজে দিয়ে এন্ট্রি করে রেখে দিল। তারপরে আমাকে বলছে হার খুলুন। আমি বলছি আমি হার খুলতে পারি না, আমি সাঁকরার কাছ থেকে টাইট দিয়ে এনেছি, আমি ঘরে গিয়ে খুলবো, পুজোর সময় তো পরতে নেই, ঠিক আছে আমি ঘরে গিয়ে পরবো, খুলবো। বালা কিসের? আমি বলছি কেনা। দেখে তো বুঝতে পেরেছে। তা বলে কেনা না, তাও আমি বলছি হ্যাঁ কেনা। তারপরে খুললো, খুলে বলে এই নিন, এই কাগজে এন্ট্রি করে দিলাম, রেখে দিন। আমার ব্যাগ ছিল, দোকানের সব পেপার ছিল, এবারে তার মধ্যে দিয়ে দিল আর আমি চলে এসেছি। এইবারে ওই এই বাড়িওয়ালি আর ভাড়াটে আছে নিচে, ওনাদের কী সন্দেহ হয়েছে কী জানি। এইবারে বললো কি ও মাসিমা আপনার কী বলেছে? আমি বলছি কি সোনার গয়না টয়না এখন পরতে বারণ করেছে, খুলে দিয়ে দিয়েছে। এবারে ভাড়াটে বউ আমাকে বলছে কি কই দেখি তো। এইবারে উনি তো আয়ার কাজ করে, উনি একটু চালু বেশি। এইবারে উনি দেখতে বলছে, আমি এই তো ব্যাগের থেকে বার করেছি, তখন দেখি
কি আছে বার করে কি দেখলেন?
তখন কি
ওই দেখলাম ওই তিনটে ঢিল আর দুটো ইমিটেশনের চুড়ি।
আপনার থেকে কি কি জিনিস খুলে নিয়েছে তারা?
আমার থেকে বালা খুলে নিয়েছে, হার খুলে নিয়েছে।
দুটো বালা?
দুটো বালা।
সোনার?
সোনার।
মানে কি
পুলিশের লোক, বড়বাবু।
তাই পরিচয় দিয়েছিল। মানে এই ঘটনার পরে আপনি বুঝতে পারলেন যে আপনি প্রতারিত হয়েছেন?
বাড়িতে এসে বুঝতে পেরেছি। বউ যখন ওই বললো, ভাড়াটে বউ যখন বললো কি দেখি তো কি দিয়েছে, তখন দেখি খুলে ওই আমার তো মাথায় তখন চড়ক গাছ। এইবার আমি ওইখানে ব্যাগ রেখেই ছুটছি, বলে যান যান শিগগির যান, ওরা দুজন বলছে, গিয়ে কোথায় পাবো ওইখানে।
করে এসেছিল?
কজন ছিল?
হ্যাঁ,
কজন ছিল? কজন ছিল?
কজন কিসে করে এসেছিল?
দুজন, তা আমি বলতে পারছি না, মোটর সাইকেল না হেঁটেই এসেছে
আপনার সাথে কিসে করে দেখা হয়েছিল তখন যারা এসেছিল?
আমি তাও দেখিনি, খেয়াল করিনি।
খেয়াল করেননি।
আমি বলছি না, নিচ দিকে তাকে কারা লোকেরা।
এই ঘটনায় কি আপনি এই যে আপনি কতটা আতঙ্কিত এই ঘটনা?
আমি তো আতঙ্কিত, আমার তো এখনও খেয়েছি এই কটা ভাত, পেট ফুলে যাচ্ছে।
কত টাকার তাও জিনিস হবে?
আমার
হ্যাঁ, কতটা সোনা?
36 গ্রাম,
আর গলা সব মিলিয়ে গলার হার
আর হ্যাঁ 36 গ্রাম সোনা। এবারে এই বাজারে কত 1,14,000 না কত হাজার টাকা করে দাম।
কি নাম আপনার? কি নাম?
আপনার নাম?
ছায়াপাল।
থানায় জানিয়েছেন? থানায় জানিয়েছেন?
হ্যাঁ।